21 ক্যারেট স্বর্ণের ভেতরে আজকে আপনাদেরকে দেখাবো স্বর্ণের মোটা একটি chain, তার পাশাপাশি একটি bracelet, পুরো সেটটি আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ডিজাইনগুলোর দাম কীরকম আসতে পারে। আর আজকের ডিজাইনগুলো খুবই সুন্দর এবং কি ধামাকা অফারেই কিন্তু আপনারা কিন্তু এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারবেন। আর আজকের ডিজাইনগুলো একটু হেভি ওজন, যাদের একটু বাজেট বেশি বিশেষ করে তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। কারণ আপনারা অনেকেই চাচ্ছেন যে একটু বিগ বাজেটের ভেতরে এরকম মোটা মোটা chain বা মোটা মোটা bracelet গোল্ডের। আজকের ডিজাইনগুলো প্রতিটি কালেকশন হচ্ছে 21K গোল্ডের। আর আজকের ডিজাইনগুলো কেনাকাটা করতে হলে আপনারা যোগাযোগ করবেন শুধুমাত্র আমাদের সাথে লেবানন প্রবাসীরাই, কারণ আমরা এই ডিজাইনগুলো শুধুমাত্র লেবাননের ভেতরেই দিয়ে থাকি, আর লেবাননের বাইরে এই ডিজাইনগুলো ডেলিভারি কিন্তু যায় না। গাইস, প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি। দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর, আর এগুলো কিন্তু খুবই কারুকাজগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে প্রতিটি কালেকশনের বেসলাইট, তার পাশাপাশি চেনটির কালেকশন দেখেন। আর অনেকেই চাচ্ছিলেন যে একটু বিশেষ করে হেভি ওজনের একটু মোটার ভেতরে চেনের ডিজাইনগুলো নিতে, আর আজকে সেই ডিজাইনগুলোই আমি আপনাদেরকে দেখালাম। দেখেন ডিজাইনগুলো। আর গাইস, এই ডিজাইনগুলো যদি আপনারা নিতে চান, শুধুমাত্র চেনটি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আপনারা অনেকেই চাচ্ছেন যে না, আমি ব্রেসলেটটি নিতে চাচ্ছি না, শুধুমাত্র চেনটি নিতে চাচ্ছি, আপনারা কিন্তু সেটাও আমাদের কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আর যদি পুরো সেটটি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। তবে আপনাদেরকে দেখাই যে এই চেনটি যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন। আর এই ডিজাইনটির ওজন হচ্ছে, শুধুমাত্র চেনটির ওজন আপনাদেরকে দেখাই, 43 গ্রাম 82 পয়েন্টেই আপনারা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র চেনটি। প্রাইসটি আসবে $4,732 হলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশি টাকায় যারা নিতে চান তারা নিতে পারবেন 5,91,057 টাকা হলে আপনারা কিন্তু শুধুমাত্র এই চেনটি নিতে পারবেন। আর অনেকেই চাচ্ছেন যে চেনটি না নিয়ে শুধুমাত্র ব্রেসলেটটি নেবেন, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন ব্রেসলেটটি খুবই সুন্দর একটি ডিজাইন এবং কি খুবই আনকমন, এর কারুকাজগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। ওজনটি যদি দেখাই 20 গ্রাম 31 পয়েন্ট আছে শুধুমাত্র ব্রেসলেটটির ওজন। আর প্রাইসটি পড়বে $2,193 হলে আপনারা কিন্তু এই ব্রেসলেটটি নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় 2,74,018 টাকা হলে এই ব্রেসলেটটি আপনারা কিন্তু পাচ্ছেন। আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।